হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমরা চলে এসেছি কাঁথিতে একটা কাজে। আজকে আমি কাঁথিতে এসেছিলাম একটা কাজে, তাই সোনাকে জোর করে পাঞ্জাব ফ্যাশনে নিয়ে এসেছিলাম কিছু একটা কিনে দেওয়ার জন্য। এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি শাড়ি কাউন্টারে। তোমরা ওয়েট করো, আমরা কী কী শাড়ি দেখছি। অ্যাকচুয়ালি আমাদের একটা স্পেশাল ডে আছে, তো সেই স্পেশাল ডেতে আমি সোনাকে একটা শাড়ি গিফট করার জন্য সোনাকে এখানে নিয়ে এসেছি। দেখা যাক সোনা এখান থেকে কী কী পছন্দ করে আর আমরা এখান থেকে কী কী নিচ্ছি সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত।
ভালো লাগছে না সেটা। নেই নেই এখন।
যেইগুলো আছে সেইগুলোই আমার ভালো লাগছে না, মানে বর্ডার ডিজাইনগুলো সেরকম টাইপের নয়, রেঞ্জ যাই হোক। তারপর এইসব টাইপের শাড়ি আমি পরে
অ্যাকচুয়ালি আমি যে শাড়িগুলো খুঁজছি সেরকম টাইপের শাড়ি নেই, তো যেগুলো আছে সেগুলো আমারও আছে সেরকম সেম শাড়ি।
ভালো লাগছে কালারটা,
পাঞ্জাব ফ্যাশনে যেই শাড়িগুলো আছে প্রায় শাড়িগুলো আমার আছে, তার জন্য আমার আর পছন্দ হচ্ছে না এখান থেকে সেরকম কোনো শাড়ি। কিছু কিছু শাড়ি পছন্দ হয়েছে, আবার কিছু কিছু শাড়ি সেরকমভাবে পছন্দ হয়নি। কালার পছন্দ হলে ডিজাইন পছন্দ হয়নি, ডিজাইন পছন্দ হলে কালার পছন্দ হচ্ছে না, এইভাবেই হচ্ছে আর কি। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করতে ভুলবে না তোমাদের কোনটা পছন্দ হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে কোন শাড়িটা সবথেকে ভালো লেগেছে। এই যে শাড়িটা খুব ভালো লাগছে গ্রিন কালার, তো এই শাড়িটা আমার নেই এরকম কালারের শাড়ি, আনকমন কালার শাড়িটা, তো আমার খুব পছন্দ হয়েছিল। তবে ডিজাইনটা তেমন ভালো লাগছিল না, আমি একটু অন্যরকম জাল কাতান চাইছিলাম। এই যে জাল কাতানগুলো, এই জাল কাতানগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু এই জাল কাতানের সেরকম ডিপ গ্রিন কালার পাচ্ছি না।
হুম,
বাট এই ডিপ গ্রিন কালারটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে। এই শাড়িটা ও আমাকে বলছিল নিয়ে নিতে, এই শাড়িটা ওর খুব পছন্দ হয়েছে।
এদিকে ঘোরো, দেখি এদিকে ঘোরো। ভালো লাগছে
ও আমাকে বারবার বলছিল যে এই শাড়িটা তোমার গায়ে খুব ফুটছে আর ভালো লাগছে শাড়িটা, তো তুমি নিয়ে নাও। আর এই যে শাড়িটা এখন দেখাচ্ছি, এটা গায়ে ফেলেছি পুরো শাড়িটা, তো এটা একদম আমার হাজব্যান্ডের পছন্দ হয়নি।
চলবে না
আর এই শাড়িটা ভালো লেগেছে, এই জাল কাতানগুলো ভালো, তবে এই কালারটা আমার তেমন ভালো লাগেনি।
ভালো লাগছে না,
আমি গ্রিন কালার চাইছিলাম, এই শাড়ির গ্রিন কালার হলে ভালো লাগতো, ডিপ গ্রিন।
সেটাই ভালো লাগছে সেটা।
মানে অ্যাকচুয়ালি ওই কালারটা আনকমন,
হুম,
সেই কালারটা নেই আমার কাছে, সেটাই মেন কথা, সেই জন্য আমার ভালো লাগছে।
কালো কালচে কালার এটা।
এটা তো ডার্ক, আমি এটা কথা বলছি না, মানে সেটা কথা বলছি, সেটা গায়ে ফুটছিল ভালো না, সেটা কিন্তু সেটা থেকে এটা ভালো, পুরোটা মিলে করা।
হ্যাঁ, সেটা ঠিক ছিল।
অ্যাকচুয়ালি আমি শাড়ি নেওয়ার মুডেই নেই, আমার সেরকমভাবে কোনো শাড়ি ভালো লাগছে না।
হুম
তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে অবশ্যই কি নিচ্ছি এখান থেকে আমি পাঞ্জাব ফ্যাশন থেকে।
হুম,
এখানে কিছু সোনার পছন্দ হলো না, তাই আমরা নিচের ফ্লোরে চলে যাচ্ছি। সোনা যদি নিচের ফ্লোরে কিছু পছন্দ করে নিব। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি সোনা কিছু নিতে চাইছে না।
রান্না করার জন্য ঠিক আছে, বাকি এগুলো তো হবে না।
অ্যাকচুয়ালি এখানে অনেক শাড়ি পছন্দ হয়েছে আমার, কিন্তু আমি সোনাকে নিতে বলছি, সে নিচ্ছে না।
আমার মনে হচ্ছে না যে আজকে সোনা এখান থেকে কিছু শাড়ি নেবে। অ্যাকচুয়ালি ততক্ষণ থেকে শুধু সে শাড়িগুলো গায়ে ফেলছে আর গায়ে ফেলে বলছে কোন শাড়িটা আমাকে মানাচ্ছে বলো, কোনটাতে আমাকে ভালো লাগবে বলো, কিন্তু নেওয়ার বেলায় শুধু নাই বলে যাচ্ছে সে।
কোনটা?
আমার খুব হাসি পাচ্ছে লাস্ট পর্যন্ত। শেষে সোনা এই ক্যাটলগের পাশে দাঁড়িয়ে বলছে ইমাজিন করে আমাকে কেমন লাগবে। এখন আবার সোনা বলছে বাইরে থেকে আমাকে একটা ছবি তুলে দাও ভালো করে, দিয়ে বাড়ি পালিয়ে চলো। আর দেখো বসে ছবি তুলছে কেমন করে। এখন আমাদের খালি হাতেই বাড়ি ফিরতে হবে, আর কিছু করার নেই।